ও তো জীবনে মাছেরা বড়শি দেখে, বড়শি কি জিনিস? মুরব্বী মাছে কয় কালো কালো দেখা যায়, আংটাওয়ালা, এইটা যদি একবার গলার মধ্যে যায়, এমন একটা দেশ ভ্রমণ করতে পারবি, পাসপোর্ট ছাড়া ভিসা ছাড়া এমন দেশে যাবি যেই দেশে পানি নাই, শুকনার দেশ। কিসের দেশ? মাছেরা মনে করে গোটা জগৎটা বুঝি খালি পানির মধ্যে আছে। ছোট মাছেরা জিজ্ঞেস করলো, মুরব্বী তাহলে তো একটা ভালো সুযোগ, বিনা পাসপোর্ট বিনা ভিসায় একটা দেশ ভ্রমণ করে আসা যাবে। মুরব্বী মাছে বলে, বাবা অত খুশি হইস না, ওই দেশে যাওয়া যায় কিন্তু ওই দেশ থেকে আসা যায় না। নবরবাদের রক্তি সেহের গাহ শাম শরীরে সুলাইমান আলাইহিস সালাম 53 বছর বয়সে সুলাইমান নবী দুনিয়া থেকে চলে গেছেন। তামাম দুনিয়ার বাদশাহী করছে চারজন মানুষ। জবান খুলে বলুন কয়জন? চারজন মানুষ। দুইজন মুসলমান, দুইজন হলো কাফের। এক কাফেরের নাম নমরুদ, আর এক কাফেরের নাম হলো বখতে নাসার। দুই মুসলমানের, এক মুসলমানের নাম যুলকারনাইন বাদশা, আর এক মুসলমানের নাম হযরত সুলাইমান বা সুলাইমান দাদু মুলক সরওয়ারি সুদমতি খাতমা সুদাও পুরি। এত বড় বাদশা যুলকারনাইন, এত বড় বাদশা সুলাইমান, তারাও থাকতে পারে নাই। বিদায় যখন হইছে কেউ আর ফিরে আসতে পারবে না। বলেন, আমাদের বাপ দাদারা যায় না, কথা বলেন, তারা কি আর ফিরে আসতে পারবে? মুরব্বী মাসে বলল, বাবা ওই দেশে যাওয়া যায় কিন্তু আসা যায় না। বলল, মুরব্বী আপনি যখন ওই দেশের খবর এতই বলতেছেন, আচ্ছা বলেন তো ওই দেশে গেলে কি কি দেখা যাবে? বলে উপরে উঠলেই দেখবি শুকনার দেশ, তোকে নিয়ে যাবে একটা প্রাসাদের ভিতরে, বাড়িতে নিয়ে যাবে, নিয়া বটি নামক অস্ত্র নিয়া, কি নামক অস্ত্র? বটি নামক অস্ত্র দিয়া আগে তোমার আইসা সারাবে। এই কথা কও, কি সারাবে? ঘুম ধরছে বোধহয় আপনাদের। আগে কি সারাবে? আইসা সারাবে। তারপর পিস পিস করে কাটবে। তারপর কি করবে? তারপরে গরম পানি দিয়ে তোমার শরীরের লেল পা সারাবে। তারপর কি করবে? তারপরে মেডিসিন লাগাবে। কি মেডিসিন? প্রত্যেক মরিচ, লবণ, হলুদ, জীবনের নাম শুনছো? কারণ এগুলোর নাম তো কোনোদিন শুনি নাই। এগুলা মাখাবে। তারপর কি করবে? চুলার নাম শুনছো? চুলা, হাইশাল। আপনারা চুলা কন না হাইশাল কন? এই তো মিল আছে। নাটোর আর রায়গঞ্জ কি পার্থক্য? নাটোর আর সিরাজগঞ্জ। আমরা হাইশালি করি। হাইশাল যদি চিটাগাং যা কন কিচ্ছুই বুঝবো না। চিটাগাং সিলেট, আমি প্রথম জীবনে ওয়াজ করতে গেছি সিলেট, ওদের যে ভাষা আর চিটাগাংয়ের যে ভাষা, চিটাগাংও আমি ওয়াজ করেছি। চিটাগাং গেছি, সিলেটে গেছি, বাইরে আমার ওরা ওই ছেলে মেয়েকে পুয়া আর পুরি বলে, মেয়েদেরকে বলে পুরি আর ছেলেদেরকে বলে পোয়া। আচ্ছা কোন একজন হোটেলে বসে বলছে তিনটা পুরি দাও। কয়টা পুরি? হোটেলওয়ালা বললো, যাই মিয়া সাবধানে কথা বলো। বলে ভাই সাবধানে কি, পুরি নাই আপনার দোকানে? বলে আবার এই পুরীর কথা কন, পুরি মানে গেদি মানুষ, দুজন এই কথা কে আইসে হোটেলে খাইবে, পুরি চায়, মহিলা মানুষ চায়, তো পিটন খাবার দাও। এক দেশের গালি আর এক দেশের হলো বুলি, জোরে কথা কন না ঠিক না বেঠে? তো মাছেরা জিজ্ঞেস করলো যে মুরব্বী চুলা কি করবে? চুলা কি? বলে আগুন জ্বলে। আগুন কি জিনিস? থাকে 24 ঘন্টা পানির মধ্যে, ও আগুনের খবর জানে। আগুন ধরায় দিবে, কারাই বসাবে, কারাই। মাছেরা খালি ওয়াজ শুনতেছে, কারাই, আগুন, তেল গরম হলে ওই গরম তেলের মধ্যে তোমাকে ছেড়ে, তারপর কি শেষ? কয় না, খবাই শুরু। কেবল এই কথা কও, কেবল তে শেষ কখন? বলে যখন ফ্রাই হয়ে যাবে, ভুনা হয়ে যাবে, তখন ডাইনিং টেবিল নামক বদ্ধভূমিতে তোমাকে নেওয়া হবে। সেখানে নেওয়ার পরে 32 পাশ বিশিষ্ট 32টা করে দাঁত থাকবে, এমন একটা করে দানব, চতুর্দিকে বসবে কয়েকজন দানব, একটা করে পিস তুলবে, 32টা দাঁত দিয়া এমন সাবান চাবাবে, এক রাস্তা দিয়া আমদানি আর এক রাস্তায় হলো রপ্তানি। মত কাসিন কুল্লু নাস নফসিন সারে বল, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। অন্যান্য মাসলা কয় মুরব্বী আপনি মিছা কথা কন।
আমরা দেখতেছি এখানে খাবার, এখানে বড়শিও দেখি না, এখানে 10 হাত কাপড় পলা ডাইনি বুড়িও দেখি না, এখানে বটিও দেখি না, এখানে হলুদ দেখি না, মরিচ দেখি না, তেল দেখি না, কড়াই দেখি না, আগুন দেখি না, ডাইনিং টেবিল দেখি না, 32টা দাঁতওয়ালা একটা দানবও দেখা যায় না। এখানে দেখতে পাচ্ছি খাদ্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ বয়ান ফরমান, হুজিবাতিন নারু বিশাহওয়াতি। ও জগতের উম্মতের বেটা বেটিরা মনে রাখো, জাহান্নামকে আল্লাহ ঢেকে রাখছেন আগুন খাহেশাতের চাদর দিয়া, আর জান্নাতকে ঢেকে রাখছেন আল্লাহ কষ্টের চাদর দিয়া। মুসলিম শরীফের হাদিস, হুজিবাতিন নারু বিশাহওয়াত, গুনার যত কাম আছে চিত্তাকর্ষক আকর্ষণীয়। একটা গেদি মানুষ যদি 75% ল্যাংটা হয়ে 25% কাপড় পরে রাস্তা দিয়ে যায়, একদিকে যুবকরা তাকাবে কি তাকাবে না? এই কথা কন না আপনারা, তাকাবে না? বুড়া হয়ে গেছে সেও। মুরব্বীরা রাগ হয় না, হয়তো যৌবন চলে গেছে, চোখ তো আর বুড়া হয় না। এই জন্য 80 বছর বয়সের বুড়াও হাজার পাওয়ারের চশমা চোখে দিয়া চাষতলে বসে টেলিভিশন দেখে আর চা খায়। এরকম দুই একজন বুড়া আছে না নাই? কবি বলেন, চেহেল সালে আমরে আজিজাত গুজাস, চেহেল সালে আমরে আজিজাত গুজাস, মেজাজে তু আজ হালে তিফলি নাগাস। 40 বছর বয়স তোমার হয়ে গেল, আজ পর্যন্ত স্যাংরামও গেল না। এ বন্ধুরা রে আমার, আমাদের বয়স যাদের 50 বছর পার হয়ে গেছে, কিসের অপেক্ষায় আপনি আছেন? আজরাইল কিন্তু ডেইলি 20 বার করে আপনাকে ডাক দেয়, জগতের মানুষ রে, আমি রেডি হয়ে আছি, সময় হইলেই তোর কাছে যাব। জান্নাতকে ঢেকে রাখছে আল্লাহ কষ্টের চাদর দিয়া। কেন? ফজরের নামাজের আযান যখন হয়ে যায়, শীত কম লাগে না বেশি লাগে? এই কথা কও, শীত বেশি লাগে। মুয়াজ্জিন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ ভালো, উঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। ফজরের আজান শোনে, ফজরের আজান শোনে, ছাড়ো ফুল বিছানা। ফজরের আজান শোনে, ছাড়ো ফুল বিছানা। কবরে যারা ঘুমিয়ে আছেন তাদের রাত তো পোহায় না। ল্যাপ মাথার নিচে দিয়ে দেয়, পায়ের নিচে দিয়ে দিয়ে গোল হয়ে যায়। হে মনে মনে বলে, ঘুম থেকে নামাজ ভালো না, নামাজ থেকে ঘুম ভালো। কারণ নামাজ পড়তে গেলে কষ্ট হবে। নবী বলেন, হ্যাঁ কষ্ট তো একটু হবেই। জাহান্নামকে আল্লাহ ঢেকে রাখছে কষ্টের চাদর দিয়া, আর জান্নাতকে ঢেকে রাখছে আল্লাহ খাহেশের চাদর দিয়া, আনন্দের চাদর দিয়া। মোবাইলে ল্যাংটা ছবি দেখতে আনন্দ পাওয়া যায়, মহিলা দেখতে আনন্দ পাওয়া যায়, সুদ খাইতে মজা পাওয়া যায়, ঘুষ খাইতে মজা পাওয়া যায়, নাচতে গেলে আর মজা পাওয়া যায়। গুনার কামে মজা আছে, কিন্তু সাজা অনেক বেশি, সাজা অনেক। যাক, বলতেছিলাম আপনাদের সামনে, মাছেরা তখন বলল, মুরব্বী আপনি দুর্বল হয়ে গেছেন, আপনি বুড়া হয়ে গেছেন, দৌড় দিয়ে যা আগে খাইতে পারবেন না দেখে ওয়াজ করতেছেন আমাদের সামনে। রাখেন মুরব্বী, আপনার কথা আমি বিশ্বাস করি না। এই বলে মাছ দৌড়াদৌড়ি আরম্ভ করলো খাদ্যের দিকে। আমরাও দৌড় দিচ্ছি, আলেমের কথা শুনি না, আলেমদের কথা বিশ্বাস করতে চাই না। যত কয় তত নয়, যত তত মৎসর। আলেমদের কথা অত ভাবা যাবে না, বিশ্বাস করা যাবে না। যদি কবর আযাব থাকতো, কত মানুষের কবর দিয়ে আসলাম, কই কেউ তো কান্দাকাটি করে না, আগুন তো দেখা যায় না, সাপ তো দেখা যায় না। আচ্ছা আপনারা বলেন, শীত গরম কি দেখা যায়? হ্যাঁ না, একটু জোরে বলে, শীত আর গরম কি দেখা যায়? যে সমস্ত নাস্তিকরা বলে there is no God, আল্লাহ বলতে কিছুই নাই, ও হলো সবচাইতে বড় নিমক হারাম। নিমক হারাম, ওর চাইতে বড় নিমক হারাম পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহকে আমি বানাইলাম, আর আমার অস্তিত্বকে তুই অস্বীকার করিস। ভাইরা আমার, আরজ করতেছিলাম আপনাদের সামনে, কিছু মানুষ বলে মৌলবীরা যা কয় তা ঠিক না, তাদের কথা অত বিশ্বাস করা যাবে না। আলেমের কথা বিশ্বাস করলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আলেমের কথা বিশ্বাস করলে যাকাত দিতে হবে, আলেমের কথা বিশ্বাস করলে পর্দা করতে হবে। না, এত কিছু মানা যাবে না। মাছ যেমন দৌড় দেয়, আমরা ওখানে প্রতিযোগিতা করতেছি, গুনার প্রতিযোগিতা। মাছ যখন একটু ঠোকর মারছে, যে মাছটা আগে গেছে ও যায় প্রথম ঠোকর মারে, টেস্ট করে, বড়শি বলে আছে দেখি, বড়শি ধরে টান মারে। যখন ওই খাদ্যের মধ্যে ঠোঁট লাগায় গাপসা মারে, আগে গাপসা মারে না, আগে টেস্ট করে, টান দেয় কি না, টান দেয়। বড়শিওয়ালা বড্ড চালাক। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাকিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহু আকবার বলেন। বড়শিওয়ালা তখন সুতা আগেই টান দেয় না, ভালো করে খায়।
টান যখন দিল না, মাছ তখন বুঝলো এই মুরব্বীর কথা মিথ্যা। আলেমের কথা অনেক মানুষ মিথ্যা বলে। কেন? 10 বছর নামাজ পড়লাম না, তা তো আমার কিছুই হইল না। 10 বছর রোজা রাখি নাই, তাও তো আমার জবান বন্ধ হয়ে যায় নাই। আমি যে মহিলাদের ছবি দেখি তাও তো আমার চোখ কানা হয়ে যায় না। মুরব্বীদের কথা ঠিক না। কবি বলেন, তোমার সমগ রুর আজ হেলমে খোদা, তোমার সমগ রুর আজ হেলমে খোদা, দেরো গিরাদ সত্য গিরাদ মর্তরা। এ বন্ধুরা আমার, ঠোকা মারলেই বসিওয়ালা সুতা ধরে টান দেয় না কেন? ঠিক মতো গিলা নেয়, ঠিক মতো খায় নেয়। আল্লাহ আমাদের সুতাটা ঢিল দিয়ে রাখছে, দেখি আমার বান্দা কোন পর্যন্ত যাইতে পারে। আল্লাহর হাত থেকে বাঁচা যাবে? কথা বলেন, বাঁচা যাবে? বাইরে আমার এবার যখন গিলা ফেলাইছে, গিলা ফেলানোর পরে টের পাইছে যে আমি তো খাই। মুরব্বীর কথা তো ঠিক আছে, মুরব্বীর কথা কি আছে? ও দৌড় দিছে, বড়শিওয়ালা চিন্তা করলো কি বুঝতে দেব না যে ও যে বড়শি খাই খাই। বন্ধুরা আমার, অনেক সময় মানুষের ডায়াবেটিস ধরে, ধরে কি ধরে? প্রেশার ধরে। প্রেশারওয়ালা মানুষ যদি গরুর গোশত হাফ কেজি একবারে খায়, তেলাওয়ালা, ও খাওয়া শেষ হতে পারবে না, তার আগেই একটা আমার মাথা ঘুরতেছে, আমি পুরো মাইপে দেখে 120-এর জায়গায় 200-র কাছাকাছি চলে গেছে। বন্ধুরা আমার, আল্লাহ রোগ দিয়া পরীক্ষা করেন, বান্দা এখনো ফিরে আয়, এখনো ফিরে আয়। বাজা বাজা আছে হাস্তি বাজা, গার কাফের ও গবরু বুত পুরস্তি বাজা, সববার আগার তওবা শেখাস্তি বাজা। ও বেনামাজি ফিরে আসো, ও বেপরদা নারী ফিরে আসো, ও সুদখোর ফিরে আসো, ও ঘুষখোর ফিরে আসো। এখনো সময় আছে, আজরাইল আসার পূর্বে তুমি তওবা করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, তোর জীবনের গুনাহ খালি মাফি আমি করব না, তোর গোটা জিন্দেগির গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দিয়া বদলাইয়া দিব। মাছ বড়শি মুখে নিয়ে দৌড় দিছে, একবার উত্তর দিকে যায়, আবার দক্ষিণ দিকে যায়। দৌড়াইতে দৌড়াইতে দৌড়ায় মুরব্বী মাছকে বলে, মুরব্বী কই শুকনার দাস তো দেখি না, বড়শিও দেখি না, হলুদও দেখি না, মরিচও দেখি না, চুলাও দেখি না, আপনার কথা মিথ্যা। মুরব্বী মাছে বলে, দেখবি ওই সুতার রশি যখন গুটি যখন শেষ হয়ে যাবে তখন টের পাবে। সুতার গুটি যখন শেষ, এবার কলজার মধ্যে টান লাগছে। মাছে বলে, মুরব্বী আপনি আমাকে বাঁচান।
বড়শি খাইছে মাছে, বিপদে পড়ে যেমন দৌড় দেয়, একবার বিপদে পড়ে সিঙ্গাপুর, আর আবার চলে যায় ভারত, আবার চলে যায় অন্য দেশে চিকিৎসার জন্য, বাঁচার জন্য। এ বন্ধুরা আমার, জবান খুলে বলুন, জীবন দেওয়ার মালিক কে? আল্লাহ জীবন দিছে, জীবন নেবেন আল্লাহ। মৃত্যুর খবর দুনিয়ার কোনো প্রেসিডেন্ট জানে না, কোনো ডাক্তার জানে না, কোনো কবিরাজ জানে না, কোনো মৌলভী জানে না। কে জানে? কে জানে? কথা বলেন, জোরে বলেন, কে জানে? আচ্ছা, যদি মানুষ জানতো যে আমি এক মাস পর মারা যাব, তাহলে সুবিধা হতো না অসুবিধা হতো? কি সুবিধা? যদি মনে করে যে আমার মৃত্যু 5 বছর পর, 2025 সাল, আমি 2030 সালে মারা যাব, তাহলে এই 5 বছর কি নামাজ পড়বো, রোজা থাকবো? কবে যে মরার যেদিন মরমু, যে মাসে মরমু ওই মাসে চিল্লাই, যে মাসে মারা যাবো ওই মাস থেকে ঠিক মতো নামাজ পড়বো। হুজুররাই তো কয় মরার একটু আগে তওবা করলে আল্লাহ তওবা কবুল করে। এক নাম্বার। দুই নাম্বার ব্যাপার হলো মরার তারিখ যদি কেউ জানে, আর একটা অসুবিধা হবে, রাস্তাঘাটে আপনি চলতে পারতেন কেমন করে? একের রাস্তার ওই হাইওয়ে সড়কের ফোর লেন রাস্তা যে বানাইছে বর্তমানে, এই রাস্তায় গাড়ি উঠলে এত তাড়াতাড়ি এখন বগুড়া যাওয়া যায়, সময় লাগে, গাড়ির স্পিড এত বেশি। ও যদি জানতো যে 5 বছর পর মরে যাবো, ও মোটর সাইকেল নিয়ে যাক আর সাইকেল নিয়ে যাক, রাস্তার মাঝখান দিয়ে যাবে। ও যদি এসে ট্রাকও হরন দেয়, ও সাইড দিব না। কেন? ও জানে যে আমি এখন মরবো না, আমার মরণ 5 বছর পরে। কথা কয় না পারে, জোরে কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। হরেন মারতে মারতে হয়রান হয়ে যাবে। ও কথা আমার আরো 5 বছর সময় আছে, আমি কিসের জন্য এখন সাইড দেব? তো দরকার হয় তুই ব্রেক কর, আমি সাইড দেব। আর অসুবিধা হলো আর একটা অসুবিধা হচ্ছে, মরার তারিখ যদি কেউ জানতে পারে, এই মানুষের যদিও মরবে না কিন্তু স্বাস্থ্য রক্ষা করতে পারবে না। কেমন করে? এক বাচ্চা এত বেশি মোটা হয়ে গেছে, ডাক্তাররা বললো ওজন যদি না কমান, বেশি ওজনের কারণে আপনি মারা যাবেন। তো সব ডাক্তাররা ফেল, কেউ আর ওজন কমাইতে পারবে না, কারণ খাওয়া যে কম হয় না। খাওয়া তো ঠিক আছে, রাজা বাদশাদের খাবার এটা কি কম হয়? 14 পদের খাবার খায়। বাইরে আমার একজন ডাক্তার, টুপিওয়ালা ডাক্তার এসে বলতেছে, যাবো না, আপনার চিকিৎসা করবো কি, আপনার বাঁচবেন আর এক মাস, চিকিৎসা করে লাভ কি? বাচ্চা কি বললাম? বলে এক মাস আপনার হায়াত। আপনার নারী দেখে বলতেছি আমি, মানে একটা ধাক্কা মারছে।
যদি এক মাস পর আপনি বেঁচে থাকেন তাহলে আপনার চিকিৎসা আমি করব, আর যদি এক মাসের পর যদি মারা যান তাহলে তো মরে গেলেন, আর চিকিৎসার কি দরকার? কথাটা কি বুঝতেছেন আমার? এই যে বাচ্চা খাওয়া বন্ধ করছে, আর খায় না। রানী বলে, যা আপনা খান না কেন, ঘটনাটা কি? কয়েক মাস পর মরেই যাবো, কিসের আনন্দ? রানীর সাথেও কথা বলে না, আর মুসকি মুসকি হাসিও তার সিনার মধ্যে নাই। বাদশা নামাজ ধরলো, রোজা ধরলো, বাদশার জুলুম।